রঘুনাথগঞ্জ-১ নম্বর ব্লকের অন্তর্গত রানিনগর অঞ্চলের বৈকন্ঠপুর গ্রামের ভাঙ্গন পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ-১ নম্বর ব্লকের বিডিও, জেলা পরিষদের সদস্য চেসমিনা খাতুন মহাশয়া সহ রানিনগর পঞ্চায়েতের প্রধান।
50 ফুট, 60 ফুট, 70 ফুট আছে। ওরা মেশিন নিয়ে এসছে নৌকাতে করে, মেশিন দিয়ে কম্পিউটার, ল্যাপটপ ট্যাপটপ নিয়ে কলকাতায় মাপলো, আমিও ছিলাম নৌকাতে। তাতে ওই মোটামুটি 100 মিটারের মধ্যে শ্মশান থেকে এইটুকুর মধ্যে যেখানে ওরা যাচ্ছে তাতে কোনো জায়গায় 70 ফুট, 50 ফুট, 40 ফুট এরকম ডিপ।
আচ্ছা খাইরুল দা, আপনার
এটা যাতায়াতের জন্য ভাবতে হবে না,
ভারী বাহন তো হবে না,
কাছে যাব, পরে বলি আমি।
তারপর একটা বড় করে পাইলিং করে
এই মুহূর্তে ধরুন না মানুষের চলাচলের জন্য যাতায়াতের সুবিধার ক্ষেত্রে কি হতে পারে?
এখন যাতায়াতের জন্য না, এখন যাতায়াতের জন্য আপনি যদি করেন মোটামুটি পার্মানেন্ট নয়, টেম্পোরারি, টেম্পোরারি এটাকে ওই ডাউন করে দিতে হবে, দু সাইডকে ডাউন করে স্লোপ করে দিল, আপাতত এখান থেকে এখন যাতায়াত করতে হবে।
যদি এখন না বসে তাহলে এখান দিয়ে চলতে হবে, না তাছাড়া তো রাস্তা নাই। এখানে কিছু একটা মাল ফেলতে হবে। টেম্পোরারি ওটাকে স্লোপ করে দিতে
এটা হলো টেম্পোরারি, টেম্পোরারি হবে না, পাইলিং করা আছে ওখানে,
আচ্ছা, বললি যদি পাইলিং করে পুঁতে দেয়,
না না, ওটা পার্মানেন্ট।
সব করা আছে। এটা হচ্ছে টেম্পোরারি।
ওটা বড় কাজ, এখন চলার জন্য।
আর পার্মানেন্ট সলিউশন যদি করা যায়, এখানে দুটো অপশন, মানে ইরিগেশন লোকও ছিল, ওদের সাথে যে কথাবার্তা বলে দেখা হয়েছে, তাতে হয় একটা ব্রিজ করতে হয় ছোট্ট করে এখানে, আর না হলে যেরকম ফ্ল্যাট করে পাইলিং করে 70 ফুট 80 ফুট ডিপ করে পাইলিং করে
দাঁড়া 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 দাঁড়া, আমি তো এক সাইডে আছি, আই না।
ব্রিজ বদলে গাদিতে যেটা করা আছে, গাদিতে একই কেস ছিল, গাদিতে যেটা করা আছে। আর না হলে আপনাকে যদি পাইলিং করে এটাকে প্রোটেক্টর ওয়াল করা যায়, প্রোটেক্টর ওয়াল করলে পরে যে ফ্ল্যাটগুলো হয়, ফ্ল্যাটের মধ্যে বোরিং করে 70 ফুট পর্যন্ত বোরিং করার পরে টানা দেয়, ওটা করতে হবে। দুটো ছাড়া অপশন কিছু পার্মানেন্ট সলিউশন না এখানে। তবে সব থেকে বেস্ট সলিউশন হচ্ছে ব্রিজ, ব্রিজটাই সব থেকে বেস্ট সলিউশন। হ্যাঁ, খরচা কম, পার্মানেন্ট সলিউশন। আর পাইলিং করে গ্যারেন্টি নাই, কারণ পাইলিংটা করে গ্যারেন্টি নাই, কারণ এই কারণেই ওরা কিন্তু এটা সয়েল টেস্ট করেছিল, সয়েল টেস্ট করার পরেও আপনার মোটামুটি 80 ফুট গিয়ে দেখছে কালো মাটি।
আমি এখন চাইছিলাম না পার্মানেন্ট।
টাইম লাগবে, এটা এখন পার্মানেন্ট নয়, এটা এখন টেম্পোরারি। ওদিকে ডাউন করে এদিকে ডাউন করে চলাচলের জন্য, মানে চলাচলের জন্য এটা পার্মানেন্ট টেম্পোরারি।
দেখি বাবু, তুমি কেন বাবু চলে আসছো বাবু?
খুব মাথা তাড়াতাড়ি হ্যাঁ ডাউন
এ বাবু, এ রাজু, রাজু বাবু
আপনি চাইলে যে আপনি দ্রুত কাজটাকে করতে পারেন, এরকম ভাবে একটা ওয়ে আউট বের করুন, যা আছে আছে।
দেখ রে, আরে তোর যে রে।
এবারও কনফার্মেশন ঠিকঠাক নেয়নি।
না,
ঢালাইয়ের আগেও আমি পারমিশন চেয়েছিলাম, ঢালাইকে এখানে করবো, আপনারা ইন্সপেকশন করে রিপোর্ট দিন। এসডিও ম্যাডাম বলেছে, তো বলছে আপনারা করে নিন, তারপর দেখা যাবে।
মাল
মানে লস অফ মানি এই কারণে হবে, কারণ ওখানে সাবসিস্টেন্স সয়েল আছে, তলা থেকে মাটি গলে নদীতে মিশে যাচ্ছে, পার্টিকুলারলি এই টাইমটায়। ফলে আপনি যত ভালো কংক্রিটই দিন না কেন, ওই মাটি নেমে গেলে একটু জার্কিং হলেই ফেটে যাবে, ফলে ওয়েস্টেজ অফ মানি হবে।
হুম
আর কংক্রিট ভেঙে গেলে পরে যাতায়াত করা আরও সমস্যা। এটা যদি ইট থাকতো যাতায়াত করতে হয়তো তাও বা পারা যেত।
হুম
এই জন্য এটার হাইট এরকম নিচুই রাখতে হবে, এটাই ডাইরেকশন আছে।
আচ্ছা,
এটাকে হাইট আর এই যে অবস্থায় আগে ছিল সেই অবস্থায় আনা পুরোপুরি যাবে না।
আপনার কোনো ইঞ্জিনিয়ার কেউ দেখেছেন?
হ্যাঁ, ইরিগেশন থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব দেখে গেছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব যেদিনকে ঘটে মেজর ঘটনাটা রাত্রেবেলা নিজে এসেছিলেন, ওনারা দেখে গেছেন।
আচ্ছা।
এটা ওনাদেরই ডাইরেকশন আর সাজেশন যাই বলে ডিএম সাহেবের সাথে এইভাবে কথা হয়েছে। এখন এই মুহূর্তে ইরিগেশনকে আমি কালকেও চিঠি করেছি, আপনার রেফারেন্সও দিয়েছি। ইরিগেশন যদি আমাদের কনফার্ম করে তাহলে আমরা এই যে ড্যামেজটা হয়ে আছে, মাঝে ফাটল হয়ে আছে, তাহলে আমরা সারফেসটাকে ভেঙে ওটাকে লেভেলিং করে দেবো।
হুম কিন্তু পাড়টা দেখলাম আপনার সেটা অক্ষত,
ওটা ইরিগেশন বলছি তো, মানে সাবসিস্টেন্স তো মাটির তলা থেকে জল বেরিয়ে যাচ্ছে।
মাটির তলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা আপনার ব্যাংক প্রোটেকশন ওয়ার্ক যেটা আছে, মানে বোল্ডার টোল্ডার ফেলে, সেটা ইন্ট্যাক্ট আছে, সেটা কিচ্ছু হয়নি।
হুম, না,
ইভেন আমরা যে আপনার ইয়ে করেছি, ডবল ডবল লাইন যে আপনার কি বলে পাইলিং করেছি, সেটাও ইন্ট্যাক্ট আছে, কিচ্ছু হয়নি।
পাইলিং
বাহ,
শুধু তলা থেকে মাটি বসে গিয়ে ওখান থেকে বসে গেছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রাস্তার উপর লোড বা রাস্তা খারাপ এরকম কোনো ইস্যুই নেই।
এরকম কিছু না।
আপনি যত ভালোই দিন তাহলে হবে, মানে মাটি তলা থেকে বেরিয়ে গেলেই ফেটে যাবে।
হুম হুম
তা এখন আপনি যেটা বলছেন সেরকমভাবে তাহলে একবার ইরিগেশনকে আমি জানিয়েছি, আপনিও ডিএম স্যারকে তো চিঠি করেই দিয়েছেন।
হ্যাঁ, হুম হুম
আমি তাহলে একবার এসডিও ম্যাডামের থ্রু দিয়ে কথা বলি, যদি ইরিগেশন আমাদের কনফার্ম করে তাহলে আমরা লোকজন লাগিয়ে দিচ্ছি এখানে।
হুম হ্যাঁ, অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা মানুষের চলাচলের জন্য,
হুম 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 না, সেটা
চলার জন্য সামনে ঈদ আছে
মানে
করতেই হবে।
তো, সামনে ঈদ আছে, ওরা
সাগরদিঘি এবং আপনার জঙ্গিপুর, এই দুটো। জঙ্গিপুর হচ্ছে আমাদের বলতে পারেন আগামী দিনের আমাদের জেলার হার্ট অফ the city.
হুম হুম
হ্যাঁ, আর এই মুহূর্তে তো মহকুমা শহর আর কি। তো সেভাবে মানুষের প্রতিনিয়ত যাতায়াত আমাদের জঙ্গিপুরে রয়েছে। কাজে মানুষ যেন চলাচলের জন্য যে রাস্তাটা যেভাবে ব্যবহার হচ্ছিল সেভাবে যেন আমরা চলতে পারি, ইত্যাদি। তার সঙ্গে যেটা করতে হয় করুন।
হ্যাঁ, সেবারে যদি আপনার ফান্ডিংয়ের ইস্যু থাকে তাহলে তো আপনার সাথে কথা হবে, তাহলে আমরা রিকোয়েস্ট করবো।
হ্যাঁ, আপনি মানে কোনোই নাই।
ইনফ্যাক্ট আপনি আগে যে টাকাটা দিয়েছিলেন তার 50% টাকা খরচা হয়েছে, লাগেনি আর টাকা, এখানে লাগেনি আর টাকা।
হ্যাঁ, আপনি আরও দরকার হলে আরও নিন। না না, আপনি আরও লাগে, আপনি আরও নিন, বাট হোক কাজটা।
না না, সেটা 100 বার।
আর ওটা আমি চিঠি করে দিচ্ছি,
চলার মতো করতেই হবে, নাহলে সামনে পড়ক তো।
হ্যাঁ, আপনি একটু ইরিগেশনকে যদি আপনার এন্ড থেকে একটু ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবকে যদি একটু নক করে দেন, আপনি ডিএম সাহেবকে বলছেন, ডিএম সাহেব নোট দিয়ে দিয়েছে, এবারে যদি বলতে পারেন ভালো, তাহলে ওনারা একটা কনফার্মেশন দিলে আমরা নেমে যাবো।
আমি মইনকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাট টেকনিক্যালি তো ওনারা না বললে এখানে আমরা হাত দিলে যদি আবার কিছু হয় তখন সবাই বলবে যে আমরা হয়তো উইদাউট মাচ নলেজ আমরা এখানে হাত দিয়ে দিলাম।
আবার একটা অন্যরকম হবে।
মইন, তুমি তুমি বিকাশের সঙ্গে যোগাযোগে থাকো। আমাদের এন্ড থেকে যেটা করার আছে, যেমন একটা চিঠি করে দেওয়ার আছে, যে ফান্ডটা রেস্ট আছে এখন সেটা ইউজ হোক, মানে এই এতে এই পারপাসে কাজ হোক। যদি ফান্ড আরও লাগে সেটাও আমরা অ্যালাউ করবো আর কি, ঠিক আছে? তোমাকে আমি বলে দিলাম, তুমি
এটা পার্মানেন্ট সলিউশনে যেটা বলছিলেন, পার্মানেন্ট সলিউশন করতে গেলে আপনাকে ওই যেরকম আপনার কিরম বলবো,
না, পার্মানেন্ট সলিউশন তো যেতেই হবে।
পার্মানেন্ট সলিউশন মানে ওই দীঘা বা ওই সব জায়গায় যেরকম বিশাল স্ল্যাব ওয়ার্ক করে বাউন্ডারি ওয়াল, গার্ড ওয়াল করে করা আছে, ওই পর্যায়ের কাজ লাগে।
আর নাহলে ব্রিজ করতে হবে।
কারণ এখানটায় ব্রিজ কোথায়, ব্রিজের বেস কোথায় হবে? ব্রিজের বেস তো এখানেই হবে, একবার নড়ে গেলে তো আরও বেশি ফ্যাটাল হয়ে যাবে।
মাটিটা টেনে নিলে তো ব্রিজে বসে যাবে।
ব্রিজের বেস কোথায় হবে? ব্রিজের বেস যদি আপনার এখান থেকে 1.5 কিলোমিটার, ওখান থেকে 1.5 কিলোমিটার হয় তাহলে ঠিক আছে, এর আশেপাশে যদি ব্রিজের বেস হয় তাহলে তো এই জায়গাটা যে কোনো সময় নড়ে যেতে পারে। তো আপনারাই বলছেন যে এপ্রিল মে মাসে এই জায়গাটা খুব মারাত্মক, আগের
মারাত্মক।
জল কমলে এটা সমস্যাটা
জল থাকলে দাদা কিচ্ছু হচ্ছে
বারও এরকম ছিল, আমরা তারপরে এসে
30 বছর থেকে আমাদের সমস্যা, জল কমলে এটা
না, এই জল বেড়ে গেছে না, আর বসছে না।
আচ্ছা বিডিও সাহেব, এই মানুষের স্বার্থে আর্লি একটা আপনি উপায় বের করুন টেম্পোরারি,
জল
ঠিক ঠিক
যেন মানুষ চলতে পারে।
হ্যাঁ,
আমরা এইটাকে যাতায়াতের মতো করে
চলতে পারে ঈদের বাজার
তাতে আপনি ফান্ড ওপরের দিকে ভাববেন না, আপনি ওটুকুন আমি করে দেবো।
দিতে হবে। না না, সে তো আপনি আছেন, চিন্তা নেই। আমরা তাহলে ইরিগেশনের সাথে একবার কথা বলে হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই একটা প্যাচ ওয়ার্ক করে যাতে যাতায়াত করতে পারে, টোটো যেতে গেলে একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ, ওটাও পাশাপাশি হোক,
এই চিন্ময় দা,
আমরা কথা বলে দিচ্ছি। জেসিবি লাগিয়ে ওটাকে জাস্ট নেল দিতে হবে, নেল
হ্যাঁ,
জেসিবি থেকে পকলিনেই ভালো হবে।
তার উপরে কিছু ফেলা আছে, তার উপর ব্যাটস ফেলে দিতে হবে।
জেসিবি হোক পকলিন হোক যাই হোক,
হালকা রোলার দিতে হবে,
পকলিন হোক জেসিবি হোক যেটাই হোক, হ্যাঁ ডাউন করে,
দু জায়গাটা স্লোপিং করে
হ্যাঁ, মানে স্লোপিং এ থাকবে, ওটাকে এত উঁচু আর করা যাবে
বেশি উঁচু
যা আছে উঁচু আর হবে না,
না।
করার দরকার নাই।
যেরকম ছিল আর কি। ওই লেভেলেই থেকে যাবে।
কিন্তু ওই যেটা ব্যারিয়ারটা আছে না, এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কেউ যেন নাই করে।
না না
না
না না, ওখানে আপনার বড় গাড়ি আমরা
এটাকে বাঁচানোর বা দেখার কিন্তু আমাদের নিজেদেরই দরকার দায়িত্ব।
না, তাই তো।
যখনই রাস্তা ন্যারো হয়ে যাবে তখন আর ওই বড় গাড়িতে যাবেই না।
না, বড় গাড়ি আর নামবে না এখানে। আমরা যেরকম রিপেয়ারিং হবে তাতে বড় গাড়ি আর নামবে না।
নামবে না।
মানে সমস্যা হচ্ছে টোটো টু হুইলার, এটা মানুষের হেঁটে যাওয়া মানুষের, বড় গাড়ি একটু ঘুরে যেতে পারবে, তার সেরকম রেস্ট আছে, কিন্তু টোটো
সামনে
কারোর বাড়ি হচ্ছে এইখানে একদম মুখে, সে তো বাজার যাওয়ার জন্য অতটা আবার ঘুরে ঘুরে আসবে।
টেম্পোরারি যে রাস্তাটা দিয়ে আপাতত চলছে সেটা অনেকটা প্রাইভেট ল্যান্ডের উপর আছে, ফলে সেটা লং লাস্টিং সলিউশন হবে না।
সম্পূর্ণটাই প্রাইভেট টেম্পোরারি রাস্তাটা তো হোক, চলুক না, হোক আর কি।
না না টেম্পোরারি সামনে ঈদ আছে,
এই কাজটা হওয়া পর্যন্ত ওই রাস্তাটা যেন খোলা থাকে।
আপনি এটা কবে আরম্ভ করতে পারা যায়?
খোলা থাকবে, তারপরে এটা টেম্পোরারি করে দিতে হবে। মানে ঈদের আগে
আমি আপনার কাছে আজকে
হবে না,
কালকে থেকে লোক লাগিয়ে দিতে হবে।
না, একবার ডিএম স্যার চিঠি করে দিচ্ছে, আমি একবার এসডিও ম্যাডামের
তাহলে কথা বলি,
কথা বলে আমাদের ফান্ড পড়ে আছে কিনা
4,20,000 টাকার মতো থাকবে, তুমি সেইটা আমাদের আপাতত এন্ডোর্স করে দাও।
হ্যাঁ, করে
স্কিম হিসাবে অনলাইনে অ্যাপ্লাই করে দিলে হয়ে যাবে। ওটা রেসিডুয়াল না না, ডিএম সাহেব, ওটা ডিএম সাহেবকে না করলে অনলাইনে যেরকম ভাবে
ওটা কি ডিএম সাহেব করতে হবে না আপনাকে? ডিএম সাহেব ডিএম সাহেবকে না না, তুমি পোর্টালে দাও, ডিএম সাহেবকে হার্ড কপি দাও আর কপি বিডিও সাহেবকে দিও, তাহলে উনিও যোগাযোগ করবে, কাজটা উনিও যোগাযোগ করে তাড়াতাড়ি শুরু হয়ে যায়।
না না, বলতে আজকালই করতে হবে জিনিসটা, না তো লোক যাবে কোথায়?
টাইম তো নাই।
এদিকে হাজার হাজার সব সব লোক এদিকে সব নামাজ পড়তে যায়।
খায়রুল তৎপরতার সাথে কাজ করতে হবে।
এটা আপনার চিঠি করেছেন আপনি।
চলতে পারে
রাবিশ দিয়ে দেবে হালকা করে,
তারপরে উপরে রাবিশ দিয়ে দিতে হবে।
রাবিশ বলতে রাবিশ দেবো না, এই ছাই স্টোনটা,
স্টোন পাথরেরটা আর ফাঁক গেলাতে ঢোকাতে হবে স্টোনটা, ফাঁক আছে
চলে যাবে। মাল দিয়ে
পাথরের ডাস্টটা ভিতরে ভরতে হবে,
আমি চাইছি
না হবে না, যত ফাটগুলো আছে।
আমরা এখানে
মানে আপনি কাজটা করলে কি আপনি আসতে পারবেন, দেখতে পারবেন, বলতে পারবেন।
সেটা আমরাই করবো, আমরাই করবো, আমরাই করবো।
কনস্ট্যান্ট যোগাযোগে আছে,
এবার ওনারা একটু আমাদের যদি
আমি বলছি
ঠিক।
স্যার বলছিলাম ভাঙনগ্রস্ত যে বাড়িগুলো আছে তাদের স্যার সুরক্ষা,
তাদের দেখুন একেবারে সব আমাদের যে পার্লামেন্ট, সে পার্লামেন্টে অধিবেশন চলছে আর কি। আমি পার্লামেন্টে থেকেই আমি খবরটা পেলাম যে আমাদের রঘুনাথগঞ্জ-১ ব্লকের রানীনগর অঞ্চলে রাস্তাটা ভেঙেছে আর কি। আমাকে কেউ ভিডিওর মাধ্যমে পাঠিয়েছিলেন আর কি। তো আমি সেখান থেকেই আমি আমাদের জেলার যিনি আমাদের প্রশাসনিকের কর্তা, তেনাকে আমি ডিএম সাহেবকে আমি চিঠিতে জানিয়েছিলাম যে এর তাড়াতাড়ি রাস্তাটা তৈরি করার ব্যবস্থা হোক আর কি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজ সকালে দিল্লি থেকে ফিরেছি এবং আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। বিডিও সাহেব উপস্থিত আছেন এবং ওনার সংশ্লিষ্ট স্টাফও সঙ্গে রয়েছেন আর কি। আমাদের জেলা পরিষদের সদস্য এখানকার প্রধানও আছেন, এছাড়াও আরও এখানকার আমাদের পার্টির কর্মকর্তারা রয়েছেন আর কি। কাজে এই রাস্তাটা যে সাগরদিঘি সহ আমাদের জঙ্গিপুরে যে আসার যে একটা সংযোগ রাস্তা এবং খুব জনবহুল আর কি রাস্তাটা, এই রাস্তাটাকে তাড়াতাড়ি মানুষের চলার জন্য, পেশেন্টকে নিয়ে যাওয়ার জন্য যেন আমরা করতে পারি, সেই কথাটা আমরা বিডিও সাহেবকে নিয়ে আলোচনা করলাম। কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে আর কি, সেগুলোকে আমরা আজকের মধ্যে আশা করছি কথা বলে আমরা এটাকে কমপ্লিট করব। তারপরে যেন অন্ততপক্ষে মানুষ চলাচল, যাতায়াতের একটা রাস্তা তৈরি হয়ে যায়, সেই কাজটা হবে। পাশাপাশি এর পার্মানেন্ট সলিউশন এই রাস্তাটা, সেটাও আমাদের যে রাজ্য সরকারের যে উইংস ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, সেই ইরিগেশনের সঙ্গে আমাদের জেলা শাসকও কথা বলছেন, আমরাও কথা বলছি, যেন তাড়াতাড়ি একটা রাস্তা বের করে আর কি এই রাস্তাটাকে মানে পাকাপাকিভাবে এই রাস্তাটা হয়, তার একটা ব্যবস্থা করানোর জন্য আমরা এগোচ্ছি আর কি। সেই সঙ্গে বিডিও সাহেবও নিজের উদ্যোগে তিনিও প্রচেষ্টা করছেন যে এই রাস্তাটা পার্মানেন্টলি একটা সলিউশন হোক।
Thank you, sir.